আজকে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব, আমরা অনেক সময় মোনাজাত করি, দোয়া সবরসানি করি, তো তো সেই দোয়া সবরসানিতে আমরা অনেক সময় ভুল করে ফেলি, যেগুলো আমাদের জ্ঞানের ভিতরে আসে না যে সেই ভুলগুলো কোথায় হচ্ছে। সে ভুলগুলো হচ্ছে এই, আমরা যখন মোনাজাত করি মোনাজাতের সময় কিংবা তার আগে সূরা ফাতিহা শরীফ, সূরা ইখলাস শরীফ, দরুদ শরীফ, কোরআন তেলাওয়াত যা কিছু ইত্যাদি আমরা পড়াশুনো করি, তারপরেই আমরা একটা মোনাজাত করি, দোয়া সবরসানি করি। সেই দোয়া সবরসানি করার সময় আমরা অনেক মানুষ আমরা আছি যে যখন মোনাজাত করতে করতে বলা হয় যে আল্লাহ যা কিছু পড়েছি, যা কিছু তেলাওয়াত করা হয়েছে, যা কিছু আমরা পড়াশুনো করলাম, এর ভিতরে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা করে দিন। এই যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা করে দিন, যদি কথাটা কেন আসে? যদি কথাটার অর্থ এটাই দাঁড়ায় যে মনে হয় এতে কোনো ভুল নেই, এতে কোনো ভুল নেই, কিন্তু যদির অর্থ দাঁড়ায় কিন্তু, কিংবা যদি কোনো ভুল থাকে, তা আমরা প্রত্যেক আদম সন্তান, আমাদের তো ভুল থাকবেই। কুল্লু আদমা খত্তাউন, প্রত্যেক আদম সন্তানের ভুল আছে, থাকবে। তো ওখানে আমরা যদি মোনাজাতের সময় বলি যে আল্লাহ যা কিছু তেলাওয়াত করা হয়েছে, যা কিছু পড়াশুনো করা হয়েছে, তার ভিতরে যত প্রকারের ভুল ত্রুটি আছে সমস্ত ভুল ত্রুটিগুলো আল্লাহ আপনি ক্ষমা করে দিন। এটা একটা আমরা ভুল করে ফেলি। আরেকটা ভুল, যদি কোনো সওয়াব দিয়ে থাকেন, যদি কোনো সওয়াব দিয়ে থাকেন, আল্লাহ পাক বলছেন লা ইদিউ আজরুল মুহসিনিন, হে বান্দারা তোমরা কোনো সৎ কাজ করে থাকলে, কোনো ভালো কাজ করে থাকলে আমি আল্লাহ তার যা যা বদলা দিয়ে দেই। কোরআনে একটি আয়াত পড়লে, একটি অক্ষর হরফ মানে একটি অক্ষর পড়লে, একটি হরফ পড়লে দশটি করে নেকি আল্লাহ দিয়ে দেন। তাহলে ওখানেও কেন যদি আসবে? যদি কোনো সওয়াব দিয়ে থাকেন, যা কিছু সওয়াব দিয়েছেন, যা কিছু সওয়াব দিবেন, সেই সওয়াবগুলো সর্বপ্রথমে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদম মোবারক সওয়াবখানা পৌঁছে দিন। তারপরে আমরা আরেকটা ভুল করি, যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্ষেত্রে পবিত্র রুহু মুবারক, পবিত্র রুহু মোবারকে পৌঁছে দিন। কিন্তু মোনাজাত করতে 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 লাস্ট পর্যায়ে এসে যায় যে যাদের উদ্দেশ্য সবরসানি করা হচ্ছে, যে গোরস্থানায় সবরসানি করা হচ্ছে, কবর জিয়ারত করা হচ্ছে এবং যার আমা মানে যার পিতা মাতা দাদা দাদির জন্য সবরসানি করা হচ্ছে, বলতে বলতে বলে ফেলা হয় যে অমুকের আব্বা অমুকের মার রুহু মোবারকে পৌঁছে দিন। তো রুহু মোবারক, মোবারক এই শব্দটা ব্যবহার করা উচিত রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্ষেত্রে। আর বাকি যত রুহু আছে তা সমস্ত রুহের রুহেতে সব পৌঁছে দিন, সমস্ত রুহে সবটুকু পৌঁছে দিন ইত্যাদি। তো রুহু মোবারক একমাত্র রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্ষেত্রে প্রযোজ্য। আবার দেখুন, কোনো মানুষ মারা গেলে কোনো মানুষ মারা গেলে সেখানে আমরা কবর জিয়ারত করার সময়, দোয়া সবরসানি করার সময় বলতে হবে যে আল্লাহ যদি কোনো কবরের আযাব হয়ে থাকে, কারণ সেইটা আমাদের জ্ঞানের আয়ত্তের বাইরে, ওটা আমরা আমাদের হাতে নয়, ওটা আমরা জানি না, ওটা একমাত্র আল্লাহ পাকই জানে যে মাইয়েত মারা গিয়েছে তার কবরের শাস্তি হচ্ছে কিনা, তার সে ব্যক্তি শান্তিতে আছে কিনা। তাহলে সেখানে সেই ক্ষেত্রে যদি ব্যবহার করা যায়। কিন্তু সর্বপ্রথমে আমরা যে ভুলটা করি মোনাজাত করার ক্ষেত্রে, যদি কোনো সওয়াব দিয়ে থাকেন, যদি কোনো পড়ার ভিতরে ভুল ত্রুটি হয়ে থাকে, এই কথাগুলো বাদ দেওয়া অবশ্যই উচিত। আর আমরা যারা শ্রোতা আছি, মোনাজাতে যারা সামিল হই, অনেক সময় ইমাম কিংবা কোনো আলেম মোনাজাত যখন করে, সে মোনাজাত করার সময় একটা বাক্য, একটা ওয়ার্ড, একটা লাইন পুরোটাই সে মাঝখানে গিয়ে থেমে গিয়েছে কিংবা দম নিচ্ছে, কেমন একটা কথা, সে কথাটা যেমন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি আমাদের সকলকেই জাহান্নাম থেকে জাহান্নাম থেকে মুক্তি দিন, কিংবা সকলকেই জাহান্নামের আযাব থেকে আযাব যেই এরকম একটা টান দেওয়া হয়, টান দিয়ে যদি ওখানটা দম পড়ে যায়, শ্রোতাটা কি করে? আল্লাহুম্মা আমিন। সেই সেই এগুলো তো অবশ্যই জানতে হবে, বুঝতে হবে যে আল্লাহ আপনি আমাদের জাহান্নামের আগুন থেকে নাজাত দিন, আল্লাহ তানাদের যারা পূর্বে চলে গিয়েছে তাদের জাহান্নামের আগুন থেকে হেফাজত করুন, জাহান্নামের কঠিন গজব থেকে তাদেরকে হেফাজত করুন।
তো অনেক কথা শেষ হয় না, কিন্তু তার আগে আল্লাহুম্মা আমিন বলে দেওয়া হয়। তো সেই বাক্যটা আগে শেষ হোক। যেরকম রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান্নার, তো বাক্যটা পুরো শেষ হোক, তারপর আল্লাহুম্মা আমিন বলবো। তো রব্বানা আতিনা যদি ছেড়ে দিচ্ছে, মুসল শ্রোতারা বলছে আল্লাহুম্মা আমিন। কথার মাত্রাগুলো তো বুঝতে হবে, সেগুলো খেয়াল রাখতে হবে যে আমি মোনাজাতটা করছি, সেই বাক্যগুলো শেষ হোক, লাইনগুলো শেষ হোক, তারপরে শ্রোতারা আল্লাহুম্মা আমিন বলবে। আর বিশেষ করে আলেম ওলামা যারা আছেন, যারা ইমাম কিংবা মসজিদের খাদেমদার যারা আছেন, খেদমত করেন যারা, দোয়া সবরসানিতে যারা যোগ হন, দোয়া সবরসানি যারা করতে থাকেন, অবশ্যই এগুলো খেয়াল রাখতে হবে। দোয়া সবরসানি করার পূর্বে যখন দোয়া দরুদ সূরা ফাতিহা শরীফ, ইখলাস শরীফ, কোরআন তেলাওয়াত যে কোনো হয়ে যায়, সেই বিষয়গুলো নিয়ে একত্রিত যখন মোনাজাত করা হয় তখন অবশ্যই এটা খেয়াল রাখতে হবে যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে যায় আল্লাহ ক্ষমা করে দিন, এটা বাদ দিতে হবে কথাটা, এই কথা টোটালটাই বাদ দিতে হবে। যদি কোনো ভুল ত্রুটি এটা বলাই যাবে না। ওখানে অবশ্যই বলতে হবে এবং বলা প্রয়োজন বলে মনে করি যে আল্লাহ যা কিছু পড়া হয়েছে তার ভিতরে যত প্রকারের ভুল ত্রুটি হয়ে আছে, তাহলে যত প্রকারের ভুল ত্রুটি হয়ে আছে নিজে স্বীকার করে নিলাম, এবং আমি আদম সন্তান, আমার ভুল অহরহর ভুল, যেভাবে পড়লে আল্লাহ খুশি হয় সেভাবে পড়তে পারি না, যে নিয়তে পড়লে আল্লাহ খুশি হয় সে নিয়ত পাকাপোক্ত হয়তো করতে পারি না, এখলাসের সঙ্গে পড়তে পারি না, বিনয় নম্রতার সঙ্গে পড়তে পারি না, তাড়াতাড়ির সঙ্গে পড়তে পারি না। তাহলে এখানে ভুলে ভরা যদি কথাটা কেন আসবে, অবশ্যই বাদ দিতে হবে। আল্লাহ পাক আমাদের সকলকেই সঠিকভাবে সরাসরিয়াতের হুকুম আহকামগুলো মেনে চলার তৌফিক দান করুন। সকল আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ান আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। উফ।